তো যাই হোক, জোহার সবেকাকে। আজ আমাবস্যা, তো সেই আমাবস্যা আড়া পাটাই বেসল আইহো আর কিনা সবে গিলা। ঢোল নাগড়া আয়া দেখা লেকে বেসল আইহো বাহারাবে, তবে এখন নি বাহারাব। হ্যাঁ, খাওয়া দাওয়া সবার পিঠা রে হেতিন তবে তো বাহারাব। তো এখন আমরা আড়া পাটাই বেসল আইহো সবে গিলা। এ দেখা এখন পাশে যেসন এদিকে লেই কে এখন প্রথম দিকে লেই ঢোলে উজ্জ্বল মাহাতো আহে, এইদিকে যাই নাগাছি নরেশ চন্দ্র মাহাতো আহে, এদিকে টাসা পাটি শিবশম্ভু মাহাতো আহে আমার দাদা, এদিকে কাকা আহে, এদিকে ভাতিজা আহে, মানে আমরা ঘরে কেরে সবে কি আর কিনা। হ্যাঁ, আমরা এসন কোনো নাই যে আমরা বিনা বাজনায় কোনো সময় উঠাইও, তবে কেবে যে বিনা বাজনায় উঠায় কাহে, আমরা কাছে সবে সামান আহি, তবু থাকতো আমরা ঘরে সবগিলাই লোক আহাত, বাজেন্দারও আহাত, সবে আহাত, তবু আমরা বিনা ইহাই আপলোড দিয়ন মানে এ কারণেই যে জিনিসটা সে শিখে পারত, সেই জন্য ওটা হলে পরিষ্কার ভাষায় আবে, সেই জন্য কোনো সময় বিনা বাজনায় দিয়ন, নাহলে সামান সবেটা আহি। হ্যাঁ, তো हमर ঘরে কেরে সব একত, हमर কাকা, ভাতিজা, हमर দাদা, এগিলাই हमरा কোর শিখাবো কেল্লা হাত, আর এগিলা বাজনা আর সবেটাই হাত। তো আমি এখন একটা অহিরা গীত লেই যাবো। আহা। ই ভালা অহি রে, আরে আমাবস্যা রাতিয়া ই দপ দপ করই রে বাবু হো, কেটা পুতা মাছ মারে গে। আজ আমাবস্যা রাত তো, সেই জন্য কেহেয়ন আর কিনা। ই ভালা অহি রে, ই আমাবস্যা রাতিয়া দপ দপ করই রে বাবু হো, কেটা পুতা মাছ মারে গে।
আচ্ছা ভাই।
আর মাছ মারতে কেটা দহে ডুবি মরল, পিঠে পড়ল
<laughs>
ভালায় হিরে আর কোনে কাঁদো তো কেটা জনমে জনমে রে বাবু, কোনে কাঁদো তো ছয় মা, কোনে কাঁদো তো কেটা ডেড় প্রহর রাত, কোনে। তো যাই হোক, হামরা কর এহে বতরে আই গেলা। এ যে সন্তোষ দা, এ দেখা সন্তোষ দা ওলা হে, এদিকে হামরা কর নিধিরাম কাকা ওলা হে, আর এদিকে কোন গেলা আরেকটা দেখাইছানি, এদিকে হ্যাঁ নারদ কর্মকার ই কাকাও আওলা হে। তো যাই হোক, ওরাকে আমরা বেশি জন্য কে যে কাকা তোরা একটুকু সামান গিলা একটুকু ইহা কেরিকে বেসা, একটুকু হামরা কো সহযোগিতা কেরা হে। তো গীতটা পুরাই দেখুন। ভালায় হিরে এটি বাজা আগলে কি হলো?
বাহ।
ভালায় হিরে আর মায় কান্দ তো কেটা জনমে জনমে রে বাবু, বাপ কাঁদো তো ছয় মা, তিরিয়া কাঁদো তো কেটা ডেড় প্রহরী রাত করায়।
ভালায় হিরে ই করে কাঁদলে কেটা ই নদী নালা বয় রে বাবু, কোনে কাঁদলে মারে ঢেউ। কোনে কাঁদলে কেটা বিজয়ে নি গামছা কাকর। তো যাই হোক, মাই বাপ গিলা হামরা করে এসন জিনিস যে ওটা তুলনাই করা পারা যায় কি नहीं। তো সেইটাই কিনা কে গীতে ই ভালায় হিরে ই মায় কাঁদত কেটা ই জনমে জনমে রে বাবু হো, বাপ কাঁদলে মারে ঢেউ।
আচ্ছা।
কিন্তু এটা বুঝি দেখবে বড় মর্মান্তিক জিনিস যে যেটা মায়ের চোখে যে পানিটা গিরতেক, সেটা কিন্তু বাপের চোখেও গিরতেক, আর সেটা আরো লোকের চোখে গিরতেক। মেনতেক মায়ের চোখে লোরে নদী বহেক আর বাপের চোখে লোরে ঢেউ মারে হে। এটাই অন্তর বুঝবে হে। তো সেইটাই গীতে কেহে যে মাই বাপের কেসন অন্তর। ভালায় হিরে ই মায় কান্দলে কেটা নদী নালা বয় রে বাবু, বাপ কান্দলে মারে ঢেউ।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তিরিয়া কান্দলে কেটা বিজয়ে নি গামছা বহিনী কর।
তো জোহার সভেকাকে, আমরা এ পর্যন্ত দিলন এখন আপলোডটা, হ্যাঁ। তারপর পরে আমরা ঘুরিকে আরো ভিডিও আওব, হ্যাঁ। তবে এখন পর্যন্ত আমরা এটা দিলিয়ন আপলোড। এখন পর যদি ভালো লাগন তো like, comment, share করিকে জানাবে যে ভালো লাগলো হন কি নি লাগলো হন। আর যদি ভুল হয়ে থাকে তো সেটাও কেবে, হ্যাঁ। কাহেন আমরা লাইক কমেন্ট যদি না কিরা তাও চলতে, মেনতে গীত গিলা আমরা পুরনা যেগুলা পুরখেনি গীত গিলা, সেইগিলা আমরা হেরাই যাইছে আহি, এটা কিন্তু আমরা ক্ষতি হেবে। সেইটাই কেহন যদি কাকরো শিখেক রেহন, শিখি লেবে হে। তো সেই জন্যে আমি কেহন যে ভুল হেলেও টুকু কমেন্টে জানাবে হে, আর যদি ভালো লাগন তা একটু কমেন্ট করিকে জানাবে হে আর কি না। হ্যাঁ, জোহার সভেকাকে, আইজেকর বাঁধনা জোহার সভেকাকে, জোহার।
জয় গরাম।
জয় গরাম।